আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় খামারি ভাইরা, আর যারা হাঁস খামার করেন কিংবা হাঁস খামার করতে চান, সঠিক পদ্ধতি সঠিক নিয়ম জানেন না, আমার চ্যানেলে একাধিক ভিডিও দেওয়া আছে, সঠিক পরামর্শ সঠিক নিয়ম দেওয়া আছে। আপনারা যদি তাও যদি না বুঝতে পারেন, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। এখন আমরা আজকের মূল বিষয়, হাঁস কীরকম জায়গা থেকে হাঁস পালন নির্বাচন করবেন। এইরকম যদি আপনার বাড়ির আশেপাশে জলাশয় থাকে কিংবা চড়ানোর মতন যদি পরিস্থিতি থাকে, হাঁস মাটি নিয়ে যা খাওয়ানোর মতন যদি কোনো পরিস্থিতি থাকে, তাহলে আপনারা হাঁস খামার করুন, না ছাড়া হাঁস খামার করুন না। হাঁস খামার করলে হাঁস প্রচুর পরিমাণ খায়, এত পরিমাণ হাঁস খায় আপনার ধারণার বাইরে। আপনি পনেরো কেজি খাবার তো এটা নিচে সব সবাই বলে হিসাবে, কিন্তু পনেরো কেজি খাবার খেলে আপনি কোনো কিছুই করতে পারবেন না। পনেরো কেজি খাবারের দাম মোটামুটি আটশো থেকে নয়শো টাকা। আপনি যদি একশো হাঁস পালেন, একশো হাঁস কিন্তু আপনি ডিম দেবেন না। একশো হাঁসের মধ্যে থেকে আপনি ডিম পাবেন অতিরিক্ত হলে আপনি সত্তর আশি। যখন বান্দা পড়বে, ওটা তো বেশিরভাগ বললাম, বান্দা পড়লে ষাট পুষ্পান্ন ষাট পুষ্পান্ন এইরকম থাকে। কারণ হাঁস জাতীয় জিনিসটা পানি জাতীয় জিনিস, সে জলাশয় কিংবা বিল, খালে বিলে যদি রাখতে পারেন হাঁস, তাহলে আপনারা হাঁসের থেকে উন্নত করতে পারবেন। কিন্তু আপনি আবদ্ধভাবে হাঁস করে হাঁসের উন্নত জীবনেও করতে পারবেন না। আর দ্বিতীয় কথা হলো আর কি, আপনি হাঁস পালন করেন, সঠিক পরামর্শ ছাড়া হাঁস পালন করবেন না। যারা অভিজ্ঞতা, আমি এই কথাটা অনেকবারই ভিডিওর ভিতরে বলেছি, যারা অভিজ্ঞতা হাঁস সম্পর্কে অনেক কিছুই জানে, অভিজ্ঞতা খামারের সাথে যোগাযোগ করে তারপরেও আপনারা হাঁস খামার শুরু করতে পারেন। আপনারা অযথায় হাঁস খামার করে টাকার লসের সম্মুখীন হন, আমি চাই না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।